আজকে একদম সিম্পল একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেটি আমার জীবনে ঘটে গিয়েছে অনেকবার। তো ফাইনালি আপনাদেরকে আমি টিপসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা একদম পাতলা করে তরকারি খোসা ছাড়াবেন। আমি কিন্তু এর জন্য শাশুড়ির কাছে অনেকবার কথা শুনেছি, এরকম আমি যেরকম কাটতে পারি না, খোসাটা অনেক ভারী করে ফেলে দেই, এর জন্য কিন্তু অনেকবারই কথা শুনেছি। তো ফাইনালি আপনাদেরকে একটু মিনা কেটে আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটা ফিলার নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ফিলারের অ্যাঙ্গেলটা কিন্তু একদমই চ্যাপটা করে রাখতে হবে, একদম পাতলা করে, তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন কত ইজিলি আর খুব দ্রুত এই চামড়াগুলো সরিয়ে নিতে পারছি। এই ফিলারটা ইউজ করে কিন্তু আমি অনেকবারই ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা চাইলে এটি ইউজ করে দেখতে পারেন। এটা কিন্তু একদমই সোজা আর খুব দ্রুত আপনার কাজটা হয়ে যাবে, আর একদম ভারী করে চামড়াটা পড়বে না, ইজিলি পড়ে যাবে। যারা এটা ব্যবহার জানেন তারা তো জানেনই, কিন্তু যারা জানেন না আমার মতো, তারা কিন্তু এটি ইউজ করে দেখতে পারেন। আমি আপনাদেরকে আরও একটা কেটে দেখিয়ে দিচ্ছি। এই মিনার চিকলাটা আপনারা দেখতে পাচ্ছেন কত দ্রুত ছাড়িয়ে নেওয়া যায়। এই কাজটি দেখতে পাচ্ছেন কত সহজ হয়ে গিয়েছে। আগে যখন আমি এটি কাটতে যেতাম তাহলে কিন্তু আমার লং টাইমও লাগতো আর একদম চামড়ার খোসাটা অনেক ভারী হয়ে পড়তো। এর জন্য শাশুড়ি মা আমাকে অনেকবারই ডাক দিয়েছিল। আমি কিন্তু যতবারই চেষ্টা করেছি আমি কিন্তু কোনোভাবেই পারতেছিলাম না। আর শ্বশুরবাড়িতে এমনিতেও কিন্তু দোষের শেষ থাকে না। তো ফাইনালি দেখতে পাচ্ছেন একদম ইজিলি আমি চামড়াগুলো সরিয়ে নিয়েছি। আর এখন আমি একটু ছোট ছোট করে পিসেস করে এবার আমি একদম তরকারি সাইজ করে কেটে নিয়েছি। যেহেতু এটা আমি মাছ দিয়ে রান্না করব সেজন্য কিন্তু আমি এইরকম করে পিসেস করে নিয়ে এই ফিলারটা দিয়ে কিন্তু আপনি যে কোনো তরকারির খোসা ছাড়াতে পারেন।